স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বাংলার তৃতীয় অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদ বিলেতে সাড়ে সাতশো দিন, এই ভ্রমণ কাহিনীটা সম্পর্কে আজকে বিশ্লেষণ করব আমরা। গত ক্লাসে কিন্তু পৃষ্ঠা নম্বর চুয়াল্লিশের ছকের সমাধান এবং মোহাম্মদ আব্দুল হাই ওনার জীবনী নিয়ে বিবরণ দেওয়া হয়েছিল। আশা করি তোমরা গত ক্লাসগুলো করেছো। আজকে চলো বিলেতে সাড়ে সাতশো দিন এই গল্পটা বা এই ভ্রমণ কাহিনীটা আজকে আমরা এটা নিয়ে কথা বলবো, বিশ্লেষণ করব। তাহলে আসো শুরু করা যাক। আচ্ছা, শুরু করছি। প্রায় সাত মাস হলো এখানে এসেছি। সাত মাসে গুণে দিন করে বেশি সূর্যের আলো দেখেছি বলে মনে হয় না। আচ্ছা, আমাদের লেখক মোহাম্মদ আব্দুল হাই সে বিলেতে গিয়েছে। তার নাম এই প্রবন্ধ বা গল্পটার নামই কিন্তু রয়েছে বিলেতে সাড়ে সাতশো দিন। আচ্ছা, সে বিলেতে কোন দেশে গিয়েছে সেটা পড়তে পড়তে আমরা সামনে পাবো। বিলেতে যাওয়ার পর আসলে সেখানে তার অনুভূতি কিরকম সেটাই আমরা আসলে জানবো। প্রথমে আমরা দেখতে পাচ্ছি সে সেখানে গিয়ে সাত মাস কাটিয়ে ফেলেছে এবং এই সাত মাসে দিন গুণে দিন কুড়ি, কুড়ি মানে হচ্ছে এখানে আসলে বিশ বোঝানো হচ্ছে, বিশ দিনের বেশি সূর্যের আলো দেখেছে বলে সে মনে করতে পারছে না। সকালবেলায় যদিও সূর্য ওঠে, কিছুক্ষণ যেতে না যেতেই বাতাসের বেগ প্রবল হয়, ঠান্ডার প্রকোপ বাড়তে থাকে, আকাশে টুকরো টুকরো মেঘ ভেসে বেড়াতে বেড়াতে জমাট বাঁধে, আকাশ আধার হয়ে আসে, ধোঁয়ায় কুয়াশায় আর মেঘের অন্ধকারে সারা লন্ডন দিনের বেলাটায় ধোঁয়াটে অন্ধকার হয়ে যায়। অনেক বড় একটা বাক্য। আহ এই দুইটা বাক্যের মাধ্যমে আসলে আমরা জানতে পারলাম আমাদের লেখক মোহাম্মদ আব্দুল হাই তিনি লন্ডনে গিয়েছিল এবং লন্ডন একটা শীত প্রধান দেশ, তাই সেখানে সূর্যের আলো বেশি একটা দেখা যাবে না, সেটাই স্বাভাবিক। তারপরও বলেছে যদিও যদি সূর্য কখনো উঠে থাকে, উঠলেও সকালবেলা কিছুক্ষণ পরে বাতাসের বেগ প্রচল হয় এবং ঠান্ডার প্রকোপ বাড়তে থাকে, টুকরো টুকরো মেঘ যেহেতু ভাসতে থাকে তাই পুরো শহরটা অন্ধকারে ডুবে যায়। আমি যে পরিষ্কার সূর্যের দেশের লোক, আমার দেশে সকালে সূর্য ওঠে, সারাদিন প্রখর কিরণ ছড়িয়ে সন্ধ্যাবেলা পশ্চিম দিগন্তে অস্ত যায়, পরিষ্কার আলোকিত দিনে মন যে সেখানে প্রফুল্ল থাকে। এই সাত মাস ইংল্যান্ডে বাস করে সে কথা ভুলেই যেতে বসেছে। আচ্ছা, আমাদের লেখক ভুলে যেতে বসেছে সে যে একজন পরিষ্কার সূর্যের দেশের লোক, মানে বাংলাদেশের লোক। আমাদের দেশে কিন্তু প্রতিদিন সকালে সূর্য ওঠে, এই কথাটা সে সেখানে মানে ইংল্যান্ডে বাস করে ভুলে যেতে বসেছে। সারাদিন সূর্য ওঠে, প্রখর কিরণ, কিরণ মানে হচ্ছে আলো, প্রখরতার ভাবে আলো ছড়িয়ে সন্ধ্যাবেলায় পশ্চিম দিগন্তে সূর্য অস্ত যায়। এবং এই যে ইংল্যান্ডে সাত মাস বাস করে এই কথাটা ভুলে যেতে বসেছে, কারণ ইংল্যান্ডের আবহাওয়ার এই ইংল্যান্ডের আবহাওয়ায় বাস করতে করতে সূর্যের দিনগুলো অনেকদিন না দেখতে দেখতে সেই ব্যাপারটা ভুলেই যেতে বসেছে। এখানে সেই কথাটাই বোঝানো হয়েছে।
এরপরে চলো পড়া যাক। এই মেঘ, এই ধোঁয়া, এই বৃষ্টি, এই বাতাস, এই কনকনে হাড় ভেদ করা শীত, সবই এই দেশের মানুষের গা সওয়া হয়ে গেছে। খুব স্বাভাবিকভাবে যে যেই দেশে থেকে অভ্যস্ত, যে যেই দেশে জন্মগ্রহণ করে জন্মগ্রহণ করে বেড়ে উঠছে, সে কিন্তু সেই দেশের আবহাওয়াতেই অভ্যস্ত হবে। তাই দিনের বেলাকার গোড়ার দিকে হঠাৎ যখন এরা সূর্যের মুখ দেখে, স্নিগ্ধ রোদে চারিদিক যখন ঝলমল করে ওঠে, তখন এদের চোখে মুখে আনন্দের জ্যোতি উপচে পড়ে। খুব স্বাভাবিক, যখন সকালবেলা রোদের আলোটা আহ দেখতে পাই, রাত শেষে যখন দিনের আলোটা আমরা দেখতে পাই, তখন কিন্তু সমস্ত আহ মনে একটা উৎফুল্ল একটা মানে ভাবনা চলে আসে, তাই না? সেটাই বলেছে যে আর এমনকার একটা দেশ যেখানে কিনা সচরাচর রোদের মুখ দেখা যায় না, সূর্যের মুখ দেখা যায় না, সেখানে যদি হঠাৎ কখনো সূর্য দেখা যায়, তাহলে স্বাভাবিক এদের মুখে আনন্দে জ্যোতি উপচে পড়বে, এটাই খুব স্বাভাবিক বিষয়। পরিচিত পরিচিত তো কথাই নেই, অপরিচিতও অপরিচিতে পথ চলতে গিয়ে মনের আনন্দ ভাগ দেওয়া নেওয়ার জন্য ডেকে বলে, কেমন সুন্দর দিন দিনটা না, how lovely. মানে এরা পরিচিত পরিচিতদের সাথে দেখা হলে তো কথা বলেই, কিন্তু অপরিচিত অপরিচিত পথ চলতে চলতে কি দেখা হলে বলে কেমন সুন্দর দিনটা, how lovely, তাই না? এরকম একটা কথা তারা বলে, মানে তারা আনন্দটা ভাগ করে নেয়। তার অনুগামী কি সহগামী তার আনন্দ ভাগ করে ভোগ করাবার জন্য ঠিক তেমন ভাষায় সাড়া দেয়। মানে এই যে তারা যে বলছে কেমন সুন্দর দিনটা, তাই না, how lovely, এর অনুগামী মানে অনুগামী মানে হচ্ছে আহ এর সাথে সাথে যারা মানে এর পিছন পিছন যারা গমন করে সেটা হচ্ছে অনুগামী, এবং সহগামী যারা সাথে গমন করে। আসলে এর সাথে যারা সায় দেয়, এই কথার সাথে যারা সায় দেয়, তারা আনন্দ ভাগ করার জন্য তেমন তাদের ভাষায়ও আবার সাড়া দেয়। কিন্তু আলাপ এ দেশে বেশি জমে না, ওয়েদারই এদের আলাপের পুঁজি, সুতরাং পুঁজি ফুরালে চুপ করে যেতে হয়। আচ্ছা, আসলে আমরা সামনে আরো যতটা পড়বো ততটা দেখতে পাবো এরা আসলে ভীষণ কর্মনিষ্ঠ লোক, কাজের কাজের প্রতি তাদের গুরুত্ব বেশি, তাই এদের আলাপ আসলে খুব একটা জমে না, নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকে। এদের আলাপের একমাত্র পুঁজি কি, সেটা হচ্ছে ওয়েদার বা আবহাওয়া। তোমাদের ছোট প্রশ্ন আকারে আসতে পারে যে ইংল্যান্ডের অধিবাসী বা তাদের ইংল্যান্ড জনগোষ্ঠীদের আলাপের পুঁজি কি, তাদের আলাপের পুঁজি ওয়েদার বা আবহাওয়া। এরা যেমন চুপ করে থাকতে আপনার মধ্যে আপনার মধ্যে ডুব মেরে থাকতে ভালোবাসে, তেমনি সামান্য কিছু একটা অবলম্বন পেলে প্রাণ খুলে হাসতেও জানে। যে হাসতে জানে দেখা যায় সে বাঁচতেও জানে। হাসির লহরীতে সব ধুয়ে মুছে যায়। ইংরেজের জাতীয় চরিত্র বড্ড পাক খাওয়া, কূটবুদ্ধির জন্য এদের নাম আছে। আচ্ছা, এখানে প্রশ্ন আসতে পারে যে ইংল্যান্ডের জাতীয় চরিত্র কিরকম? এদের জাতীয় চরিত্র হচ্ছে কূটবুদ্ধির জন্য এদের নাম আছে। আর ডিপ্লোমেসির জোরে এরা এতকাল ধরে দুনিয়াতে প্রভুত্ব করে এলো। আমরা তোমরা নিশ্চয়ই জানো যে আমরাও কিন্তু বাঙালি জাতি এককালে ব্রিটিশদের শাসনের অধীনে ছিলাম, সেই কথাটাই কিন্তু আসলে এখানে ইঙ্গিত করা হয়েছে।
যে তাদের ডিপ্লোমেসির জোরে তারা পুরো দুনিয়াতে শাসন করেছে বা প্রভুত্ব করে এসেছে। প্রভুত্ব মানে হচ্ছে মালিক বা সর্বেসর্বা, এরকম একটা বোঝানো অর্থে ব্যবহার হচ্ছে। কিন্তু এখানে এসে দেখছি ইংরেজ বড় কষ্ট সহিংস জাতি। কষ্ট সহিংস মানে সহিংস মানে হচ্ছে যারা সহ্য করতে পারে, কষ্ট সহিংস মানে যারা কষ্ট সহ্য করছে, এরকম জাত। চারিদিকে সাগরের মধ্যে অবস্থিত ইংল্যান্ড একটা দ্বীপ বিশেষ। এই লাইনটা গুরুত্বপূর্ণ। ইংল্যান্ড কিন্তু একটা দ্বীপ বিশেষ, চারদিকে সাগরের দ্বারা বেষ্টিত, জায়গায় জায়গায় পাহাড়ের মতো উঁচু আর তারপরে সমতল ভূমির মতো নিচু। এদের দেশে খাদ্যশস্য বড় বেশি ফলে না। আচ্ছা, আমরা কিন্তু এতক্ষণ উপরে যা পড়েছি সবই কিন্তু তাদের আবহাওয়া নিয়ে কথা হয়েছে, এই পর্যন্ত হয়েছিল তাদের আবহাওয়া নিয়ে কথা। এরপরে আসলে তারা জাত হিসেবে কিরকম সেটার একটা বর্ণনা এখানে পেয়েছি। এখন আমরা যে পড়তে যাচ্ছি যে প্যারাটা, সেই প্যারায় আমরা পাবো তাদের খাবার দাবারের বর্ণনা। আচ্ছা, তাদের এদের দেশে কি খাদ্যশস্য খুব একটা ফলে না, যারা ফলে তাতে এদের কুলোয় না, তাই বিদেশের দিকে সবকিছুর জন্য এদের চেয়ে থাকতে হয়। কিছুদিন কিছুদিন থেকে দেখছি গোস্ত একেবারে উধাও হয়ে গেছে। আর্জেন্টিনা, অস্ট্রেলিয়া থেকে এরা মাংস আমদানি করে। এগুলা কিন্তু ছোট প্রশ্ন থেকে আসবে যে ইংল্যান্ডরা মাংস কোথা থেকে আমদানি করে, আর্জেন্টিনা আর অস্ট্রেলিয়া থেকে। আমাদের মতো টাটকা মাংস এরা খেতে পায় না। বিদেশ থেকে তিন চার মাস আগে জবাই করা গরু, ভেড়া, শুয়োর, খরগোশ জাহাজ বোঝাই করে এদেশে আসে। এরা অতি আদরে সেগুলো দোকানে দোকানে ঝুলিয়ে রাখে, আর মাথাপিছু রেশনে সামান্য একটু যা পায় তাই নিয়ে অতি আনন্দে খায়। আসলে আমাদের লেখক মোহাম্মদ আব্দুল হাই তিনি টাটকা মাংস খেয়ে কিন্তু আমাদের আমরা আসলে অভ্যস্ত। আমরা কিন্তু বাংলাদেশে যারা আমরা খাবার দাবার গ্রহণ করি, এখানে আমাদের দেশে ফসল ফলে এবং আমাদের দেশে ফসল ছাড়াও মাংসের ব্যাপারে কিন্তু আমরা টাটকা মাংসটাই খেই, তাই না? মুরগি জবাই করলে কিন্তু আমরা সাথে সাথেই বা হচ্ছে খুব একটা প্রিজারভেটিভ করি না, আমরা আমরা এক দুই দিন বা হয়তো সপ্তাহখানেক সঞ্চয় করি। ঠিক একইভাবে গরুর গোস্ত, ছাগলের গোস্ত এগুলো কিন্তু আমরা টাটকাই খেয়ে থাকি। সেই তুলনায় ইংল্যান্ড কিন্তু টাটকা মাংসর এরা স্বাদ আসলে বুঝতেই পারে না, এরা খেতেই পায় না। সেইখান থেকে আসলে একটা মনের আক্ষেপে এই কথাগুলো আসলে লেখক লিখেছে। আচ্ছা, দুধ ও দুধ জাতীয় জিনিস আসে নিউজিল্যান্ড থেকে, এটাও একটা ছোট প্রশ্ন আকারে আসতে পারে। ভিন্ন দেশের জিনিসপত্র না হলে এদের আদৌ চলে না। তাই বলে কি এরা এদেশে এদের দেশকে কম ভালোবাসে? কত কবি যে আপন মনে দেশের প্রশংসায় মুখর হয়ে মুখর হলেন তা বলে শেষ করা যায় না। এদের দেশ সত্যি ভারী সুন্দর। আসলে এতক্ষণ আমরা খাবার দাবারের পর এখন আমরা পড়বো তাদের দেশটা আসলে আহ তারা কিরকম জাতি এবং তারা দেশকে আসলে কিভাবে আহ তারা দেশটাকে আসলে নিয়েছে এবং তারা আসলে কি করে থাকে তাদের দৈনন্দিন।
এদের দেশ সত্যি ভারী সুন্দর। বৃহত্তম নগরী লন্ডন আর অসংখ্য সাজানো ছোট গ্রাম আর উঁচু নিচু দিগন্ত বিস্তৃত মাঠ নিয়ে সাগরের মাঝখানে গড়ে উঠেছে ইংল্যান্ড দ্বীপ। শেক্সপিয়ার তার দেশকে তাই বলেছে, রূপালী সমুদ্রের মাঝখানে যেন অমূল্য মণির মতো বসানো রয়েছে এই দেশ ইংল্যান্ড। এটা কিন্তু ছোট প্রশ্ন আকারে আসতে পারে যে শেক্সপিয়ার ইংল্যান্ড সম্পর্কে কোন কথাটি বলেছিল। এদেশে প্রকৃতি এই রুদ্র কঠোরতার কথা যত ভাবি ততই মনে হয় এ জাতটা বড্ড কষ্ট সহিষ্ণু আর তেমনি সংগ্রামশীল। রুদ্র প্রকৃতি ও পরিবেশের সঙ্গে সংগ্রাম করে এদেরকে বাঁচতে হয়। রুদ্র মানে হচ্ছে আসলে আম, প্রতিকূলতার কথা আসলে এখানে বোঝানো হচ্ছে। তাই মনে হয় কাজের চাপে এরা যেমন অকারণে কথা বলে দুদণ্ড সময় নষ্ট করার সুযোগ পায় না, আলাপ জমানোটা এরা যেমন ভুলেই গেছে, তেমনি কাজের বোঝা হালকা করে নেবার জন্য এরা মুখ খুলে হাসতেও শিখেছে। হাসতে পারা যে কত বড় কলা তা বোঝা যায় এদের দৈনন্দিন ব্যবহারের খুঁটিনাটিতে। এদের আমোদ প্রমোদ, খেলাধুলা, সিনেমা, থিয়েটার, প্যান্টোমাইম কি ব্যালেতে যত না দেখি গম্ভীরভাবে জীবনকে গড়ে তোলার তাগিদ, তার বেশি দেখা যায় হাসির মারপ্যাচ। ঘর ভরা লোক কথায় কথায় হেসে যাচ্ছে, কোনো গোলমাল নেই, হইচই নেই। বিরাট জনতার প্রাণখোলা হাসির হররায় সমস্তটা ঘর যেন গমগম করছে। দোকানপাটে যাও, বিশেষ করে ছেলেপুলেদের বিভাগে গেলে দেখা যাবে ছেলে মেয়েদের হাসানোর জন্য কত রকম খেলনার আয়োজন করে রাখা হয়েছে। এমন ভাবে Alice in the Wonderland, Humpty Dumpty, Peter Panda, Hifty Tifty প্রভৃতি গল্প বা ছড়াকে আকার দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। দোকানে ঢুকলেই মনে হয় যেন আপনা আপনি থেকে কেউ আপনা আপনি থেকে কাতুকুতু লাগছে, হাসির আবহাওয়াটাই ছোঁয়াচ্ছে। আচ্ছা, এখানে যেটা দেখা যাচ্ছে এরা যেরকম খুবই কষ্ট সহিষ্ণু একটা জাতি, এরা দুদণ্ড সময় নষ্ট করে না কাজের জন্য, এরা আসলে সেরকম আলাপ জমাতে পারে না। আবার কিন্তু তারা নিজেদের জন্যই, নিজেদের রিফ্রেশমেন্টের জন্যই কিন্তু প্রাণ খুলে হাসতেও শিখেছে। এবং এদের আমা আমোদ প্রমোদ বা বিনোদনের জন্য কিন্তু অনেক কিছু রয়েছে, খেলাধুলা, সিনেমা, থিয়েটার, অনেক কিছু, ঠিক আছে। ঘর ভর্তি লোক যেরকম হাসছে, তেমনি কোনো কি কোনো হইচই বা গোলমাল কিন্তু সেখানে নেই। এছাড়া বাচ্চাদের জন্যই কিন্তু Alice in the Wonderland, Humpty Dumpty, Peter Panda, Hifty Tifty, এগুলো কিন্তু বিভিন্ন ধরনের গল্প বা হচ্ছে এই ফ্যান্টাসি টাইপের গল্পগুলো নিশ্চয়ই তোমরা ছোটবেলায় পড়েছো বা কার্টুনে দেখেছো। এগুলো কি বিভিন্ন আকার দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। হাসির আবহাওয়াটাই আসলে কি ছোঁয়াচ্ছে। এটা দিয়েও কিন্তু প্রশ্ন আসতে পারে যে হাসির আবহাওয়াটাই ছোঁয়াচ্ছে বলতে আসলে লেখক কি বোঝাতে চেয়েছে। তো এই ব্যাপারটাই তোমাদেরকে গুছিয়ে সেখানে ব্যাখ্যা করতে হতে পারে।
এরপর আসো তাদের বাড়িঘর কিরকম সেটা আমরা একটু দেখব। লন্ডনের বিরাট বিরাট বিরাটত্ব মনকে ঘাবড়ে দেয়, মানে লন্ডনটা আসলে একটু বিশাল বা বিরাট, এই বিরাটত্বই মনকে ঘাবড়ে দেয়। পথে বেরোলে মনে হয় যেন নিজেকে হারিয়ে ফেলেছি। ফুটপাতে অগণিত জনতার ভিড় আর পথ দিয়ে পিঁপড়ার সারির মতো যানবাহন, সেই coach, truck, tube, bus, taxi. তবুও ভাগ্য ভালো যানবাহনের ধাক্কায় জনস্রোত চাপা পড়ে না। আমাদের দেশের মতো অ্যাটলিস্ট সেরকম অবস্থা কিন্তু আসলে সেখানে নেই। তাদের পথ সুনির্দিষ্ট, শৃঙ্খলা প্রশংসাতীতভাবে সুন্দর। একটা পথের কিছু দূর যেতে না যেতেই জনতা যেন ডানে বামের পথে কেটে পড়তে পারে তার সুবন্দোবস্ত আছে। মোড় মোড় ঘুরবার সময় তো বটেই, তার আগের গাড়িগুলো চলতে চলতে পথের মাঝে প্রয়োজন মতো যেন হঠাৎ দাঁড়িয়ে যায় আর স্তব্ধ গতিতে গাড়ির সামনে দিয়ে যেন গাড়ির সামনে দিয়ে অপেক্ষমান জনতা যেন মোড় ঘুরে যায়, সেজন্য রাস্তার মাঝে মাঝে যেমন স্ট্যান্ড থাকে, স্ট্যান্ড থেকে প্রতি দু মিনিট অন্তর লাল হলুদ সবুজ বাতি জ্বলে উঠেছে, তেমনি পথের বুকে খাঁজ কাটা জায়গা দিয়েই যেন তারা এক পথ ডিঙিয়ে আরেক পথে যেতে পারে তার সুন্দর নিদর্শন আছে। অনেক বড় একটা বাক্য। মূলত আসলে যেটা বোঝানো চেয়েছে, আসলে আমাদের দেশে যেরকম হয়, আমাদের দেশ কিন্তু পরিকল্পিতভাবে রাস্তাঘাট সেরকম একটা তৈরি নয়। আমাদের মেইন রোডগুলো যদিও পরিকল্পিত হলেও আমাদের এলাকার রাস্তাগুলো কিন্তু পরিকল্পিত বা সেরকম সুবন্দোবস্ত থাকে না। পারাপারের জন্য বা ডানে বা বামে মোড় নেওয়ার জন্য বা পর্যাপ্ত পরিমাণ জায়গা ছেড়ে কিন্তু দোকানপাট বা বাড়িঘরগুলো কিন্তু হয় না। সেটা কিন্তু আসলে আমাদের দেশে না হলেও ইংল্যান্ড কিন্তু সমস্তটাই মানে গুছানো এবং পরিকল্পিত। সেখানকার রাস্তাগুলো ডানে বামে মোড় দেওয়ার জন্য সুব্যবস্থা রয়েছে এবং প্রয়োজন মতো যেন রাস্তা দাঁড়িয়ে যেতে পারে স্তব্ধ গতিতে, এবং যখন গাড়ি দাঁড়াচ্ছে তখন যেন জনতার মোড় ডানে বামে ঘুরতে পারে সেই ব্যবস্থা রয়েছে। এবং অবশ্যই রাস্তায় কিন্তু প্রতি অন্তর অন্তর লাল হলুদ সবুজ বাতি জ্বলে ওঠে। ঠিক একইভাবে কিন্তু প্রত্যেকটা পথ পারাপারের জন্য সঠিক নিদর্শন রয়েছে। লাল বাতি জ্বলে উঠলে গাড়িগুলোকে সেখানে অবশ্যই দাঁড়াতে হবে। সবুজ বাতি জ্বললে তারা চলার নির্দেশ পায়। লাল ও সবুজের মধ্যে রং বদলানোর জন্য হলুদ বাতি ক্ষণিকের জন্য জ্বলে। এদের শৃঙ্খলা যেমন পথে পথে তেমনি বাড়ি ঘরে আর সবার উপরে পথচারী মানুষের মধ্যে। আসলে লাল হলুদ সবুজ বাতির ব্যাপারটা কিন্তু আমরাও জানি, এটা আমাদের দেশের মেইন রোডেও প্রচলিত। ঠিক একইভাবে কিন্তু ওই দেশের এই একই নিয়ম ওই দেশেও প্রচলিত এবং এটা কিন্তু খুব কঠোরভাবেই তারা পালন করে বা মেনে নেয়।
আচ্ছা, এতক্ষণ পর্যন্ত কিন্তু পুরোটাই আমরা জান তাদের রাস্তাঘাটের খবর পেলাম। এরপরে আমরা পেতে যাচ্ছি তাদের বাড়িঘরের খবর। আচ্ছা, ছক্কাটা স্কোয়ারের মধ্যে বাড়িঘর আর তার চারপাশ দিয়ে রাস্তা, সবই ছবির মতো একরকমের পথ, পথের ধারে একই রকম বাড়ি, দালানের পর দালান একই সঙ্গে অ্যাটেনশনের ভঙ্গিতে দাঁড়িয়ে রয়েছে। লন্ডন অতি প্রাচীন শহর, পুরনো ইতিহাসের বয়সের চিহ্ন গায়ে মেখে আর ফ্যাক্টরির ধোঁয়ায় লন্ডনের বাড়িঘরের রং কালো হয়ে গেছে। প্রশ্ন আসতে পারে লন্ডনের বাড়ি বাড়িঘরের রং কেন কালো বা কেন কালো হয়ে গিয়েছে, তখন সুন্দর করে এই লাইনগুলো তুলে দিলেই হয়ে যাবে। আচ্ছা, শীতের দেশ, এ কারণে এদের বাড়ি ঘরগুলোতে বারান্দা নেই। ঘরের বাইরে দাঁড়িয়ে খোলা হাওয়া উপভোগ করে আমাদের দেশের মতো ঘুমে ঢলে পড়ার কোনো আয়োজনও নেই। ঘরের কোনো সৌন্দর্য আছে কিনা বাইরে থেকে বোঝার উপায় নেই। আয়োজন ও সাজসজ্জা সবই ঘরের ভেতরে। এদের রুচি কত মার্জিত এবং শীত থেকে বাঁচার জন্য এদের দরিদ্রতম মানুষও প্রয়োজনের তাড়নায় কিভাবে যে ঘর সাজায় তা এখানে এসে না দেখলে বিশ্বাসই করা যায় না। আসলে এখান থেকে আমরা তাদের ঘর বাড়ির খবর পড়ছি এবং আসলে তারা খুব গোছানো এবং আহ সুপরিকল্পিতভাবে তাদের আসলে বাড়িঘরগুলো তৈরি। ঘরের ভেতরের দেয়ালগুলো সুন্দর মসৃণ ওয়ালপেপার দিয়ে মোড়া, মেঝেতে অবস্থা ও রুচি ভেদে দামি কার্পেট পাতা, ঘরের জানালাগুলো কাচের, সে কাচও পুরো এবং খুব বড়। শীতের ভয়ে জানালা কালে ভদ্রে খোলা হয়, খুললেও মানুষ যখন ঘরে না থাকে তখনই জানালা খোলা হয় অক্সিজেন নেবার জন্য। কাচের জানালার সঙ্গে রুচি মতো পর্দা দেখা যাবে সব বাড়িতেই ঝুলছে। আচ্ছা, তাদের বাড়িঘর খুবই পরিপাটি গুছানো। লন্ডনের বাড়িঘরের সবচাইতে বড় বৈশিষ্ট্য হলো তারা মাটির নিচের কার ঘর। লন্ডনের প্রতি বিন্দু মাটিকে এখানকার লোকেরা কাজে লাগিয়েছে। সবকিছুতেই মাপঝোক আর পরিকল্পনার ছাপ দেখা যায়। আচ্ছা, তারা আসলে সবচেয়ে আহ লক্ষণীয় যে বিষয়টা বা মূল বৈশিষ্ট্য, বাড়িঘরের নিচে তাদের একটা আন্ডার আন্ডারগ্রাউন্ড থাকে। বেশিরভাগ ক্ষেত্রে সেটা আসলে স্টোর পারপাসে ব্যবহার করা হয়, স্টোর রুমের মধ্যেই তারা সেটা ব্যবহার করে, বা লন্ড্রি বা এইসব বিষয়গুলো বাড়ির নিচ তলাটায় থাকে, মানে নিচতলার নিচে একটা আন্ডারগ্রাউন্ড থাকে। সমস্ত লন্ডন শহরের মাটির নিচে আছে আরেক জগৎ, সে জগতে তারা টিউব টিউব রেলের জগৎ। সেটা যেমন তার মায়াপুরী, তেমনি লন্ডনের অধিকাংশ বাড়ির নিচে আছে দুই এক তলা ঘর। আসলে মায়া আহ এটা প্রশ্ন আসার আকারে আসতে পারে যে টিউব রেলের জগৎ বলতে আসলে কি বোঝানো হয়েছে বা এটা কোথায়। আর এখানে যেটা হচ্ছে বাড়ির নিচে দুই একতলা ঘর তাদের থাকেই, একতলা তো থাকেই, অনেক ক্ষেত্রে সেটা দোতলাও হতে পারে যেটা মাটির নিচে। মাটির নিচে ঘর নেই এমন বাড়ি তো আজও চোখে পড়লো না। এজন্য মাটির সঙ্গে লাগানো তলাটিকে এরা ফার্স্ট ফ্লোর না বলে বলে গ্রাউন্ড ফ্লোর। আমাদের যেটা দোতলা সেটা এদের ভাষায় ফার্স্ট ফ্লোর। মাটির নিচে বেজমেন্টে কমপক্ষে একটা তলা এদের থাকেই।
ল্যান্ডলেডিরা সাধারণত বেজমেন্টে বাস করে। বেজমেন্টের ঘর থেকে যেমন সিঁড়ি বেয়ে উপরের ঘরগুলোয় আসা যায়, তেমনি বাড়ির বাইরেও বের হওয়া যায়। মানে বিষয়টা যেটা হচ্ছে যে বেজমেন্ট থেকে উপরের উপরেও আসা যায়, আবার বেজমেন্ট থেকে বাহিরেও কিন্তু বের হওয়ার উপায় আছে। তো আমরা যদি কখনো হলিউডের মুভিগুলো দেখে থাকো, সেখানে কিন্তু এইরকমটা অহরহই দেখা যাচ্ছে এই ধরনের ঘরগুলো। এরপর আসো, আহ তেমনি বাইরেও বের হওয়া যায়। বাইরের জগতের সঙ্গে বাড়িওয়ালাদের দৈনন্দিন জীবনের কারবারও হয় এই পথেই। আমাদের দেশের লোক হঠাৎ যদি হঠাৎ এসে যদি বেজমেন্টের ঘরেই ঘরেরই প্রথম সাক্ষাৎ পায়, তাহলেই তার মনে প্রশ্ন জাগবে মাটির নিচে মানুষ কি করে জীবন কাটায়। এতদিন পরেও আমি মাঝে মাঝে বিস্মিত হই মুক্ত বাতাস থেকে এরা নিজেদের কিভাবে আড়াল করে রেখেছে। হলোই না হয় শীতের দেশ। আসলে এরা এভাবেই অভ্যস্ত, যে যেভাবে আসলে বড় হয়েছে, যে যে আঙ্গিকে আসলে তারা বড় হচ্ছে। এদের বাড়িঘর রাস্তাঘাট তৈরির মধ্যে যেমন একটা পরিণত পরিকল্পনার ছাপ আছে, তেমনি সময় মতো মুক্ত হাওয়া খেয়ে আসার জন্য শহরের মাঝে মাঝে এরা পার্ক তৈরি করে রেখেছে। পার্কগুলো শহরের প্রাসাদ সমুদ্রের মধ্যে ছোট ছোট সবুজ সুন্দর দ্বীপের মতো। বদ্ধ ঘর ও কর্মশালা থেকে বেরিয়ে সারাটা ইংরেজ জাত এই পার্কগুলোতে প্রাণ ভরে মুক্তি ও আনন্দের স্বাদ গ্রহণ করে। এই জন্য শহরের মহল্লার মাঝে মাঝে এমনই ভাবে এত পার্ক লন্ডনের বুকের মাঝে সবুজের মোহ ছাড়িয়ে নগরবাসীদের হাতছানি দিচ্ছে। লন্ডনের শহরকে নানা অংশে ভাগ করা হয়েছে। এক একটা অংশকে বোরো বলা হয়। এটাও কিন্তু একটা প্রশ্ন আকারে আসবে। আমাদের যেমন মিউনিসিপ্যাল মিউনিসিপ্যালিটি, এখানেও তেমনি বোরো। প্রত্যেকটা বোরোতেই অনেক পার্ক আছে। পার্কে দেখা যায় নানা রকমের গাছ, ফুলের বাগান আর সবুজ ঘাস। আমাদের আহ আমাদের শহরগুলোতে যেরকম থানা রয়েছে বা মিউনিসিপ্যালিটি আছে, সেরকমই কিন্তু ওদের দেশে রয়েছে বোরো। এসবের পেছনে প্রচুর খরচ করতে হয়। পার্কের কোন অংশ যেন কেউ নষ্ট না করে কিংবা ঘাসের উপর দিয়ে যেন কেউ না হাঁটে, সেজন্য আইনের সাবধানী বাণী ছাপানো রয়েছে। লন্ডনের সবচেয়ে বড় পার্ক হাইড পার্ক আর সেন্ট জেমস পার্ক। এগুলো এত বড় যে এদের মাঝখানে এসে পৌঁছালে কর্মমুখর কোলাহলরত লন্ডনের শহরের আওয়াজও কানে এসে পৌঁছায় না। পার্কগুলোর বাইরে কাজের চাপে সারা লন্ডন গতিভারে ভেঙে পড়েছে, অথচ এদের ভেতরে বিরাজ করছে অনাবিল শান্তি। বাঁধনের মাঝে মুক্তি পাবার অনুরূপ আয়োজন বটে। এটা কিন্তু প্রশ্ন আকারে আসবে, ছোট ছোট প্রশ্ন, যে তাদের সবচেয়ে বড় পার্কের নাম কি। সর্বশেষ প্যারা, শীতে সারা সারা লন্ডনের গাছপালা ন্যাড়া হয়ে গিয়েছিল, পাতা নেই অথচ ডালপালা মাথায় করে গাছগুলো দাঁড়িয়ে আছে। এ যেমন দেখতে ইচ্ছা করে না, তেমনি অদ্ভুত লাগে। বসন্তকালে এসব ন্যাড়া গাছে পাতা বেরিয়ে সবুজে সবুজে নাকি কোলাকুলি করবে, হয়তো বা হতে পারে তার প্রস্তুতি চলছে এখন থেকে, সেই প্রতীক্ষায় আমি চেয়ে থাকলাম। আসলে এখানে আসলে যখন এই গল্পটা বা যেই আমরা যতটুকু অংশ পড়েছি তখন আসলে শীতকাল ছিল, এবং শীতকালে পুরো লন্ডনের একটা বা পুরো ইংল্যান্ডের একটা বিবরণ আমরা এই বিবরণমূলক লেখায় পেয়েছি এবং চমৎকারভাবেই লেখক আসলে এই লেখাটার মাধ্যমে পুরো ইংল্যান্ড জাতিকে ফুটিয়ে তুলেছে। তাদের বৈশিষ্ট্য, তাদের স্বভাব, তাদের বাড়িঘর, রাস্তাঘাট সমস্তটাই এখানে আসলে তুলে ধরা হয়েছে। আশা করি গল্পটা তোমরা বুঝতে পেরেছো। এছাড়া গল্পের ভাষা কিন্তু খুবই সহজ সাবলীল, নিজেরা পড়লেও খুব সহজেই বোঝা যায়। তারপরে তোমাদের সুবিধার্থে সম্পূর্ণটা আজকে ব্যাখ্যা করে দিলাম। এরপরও কোনো প্রশ্ন থাকলে তোমরা ডেসক্রিপশন বক্সে আমাদেরকে জানাতে পারো। আগামী ক্লাসে এই বিলেতে সাড়ে সাতশো দিনের যে ছকগুলো রয়েছে তার সমাধান নিয়ে পরবর্তী ক্লাসে তোমাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আজ এ পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।